Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
তাও সে ওদিকে এগোলো। দরজার সামনে এসে দাঁড়াতেই আরও জোরে লাফাতে শুরু করলো হৃৎপিণ্ড। তারাশ চোখ খিচে ধরে দরজায় ঠেলা মারল। মৃদু আর্তনাদ করে খুলে গেল দরজা। চোখ খুলল তারাশ। এক পলক দেখল কেবল, চোখ বন্ধ করে ফেলল আবার। মাইক তারাশকে দরজা থেকে সরিয়ে দিয়ে ভিতরে তাকালো।
Oh my God!
মুখ থেকে কথাটা বেরিয়ে এলো মাইকের। সে ভিতরে প্রবেশ করলো। ভালো করে লক্ষ্য করলো সাবিনার দেহখানি। দেখে তার হঠাৎ পলিনার কথা স্মরণ হলো। সাবিনার মাথা থেতলানো, যদিও পলিনার মতো অত বেশি থেতলানো নয়, তবে চেহারা দেখে চেনা যায় এটা কে। এ রুমটা যেন রক্তে ভাসছে, কিছু রক্ত তখনও তরল। মাইক পালস চেক করল, মৃত্যু। সে ফেলিনকে কল করে ঘটনা সম্পর্কে অবগত করল। তারা সে স্তব্ধ হয়ে গেছে, শূন্য হয়ে আসছে তার মস্তিষ্ক, কিছু ভাবতে পারছে না। এটা কি হলো? সাবিনা তারাশের বাম চোখ বেয়ে জল গড়ালো এক ফোঁটা। জেনোভিয়াকে কি বলবে সে? তারাশ বড্ড হাঁসফাঁস করতে লাগলো। তারাশ আর মাইকের সাথে অন্য আরও একজন এসেছে, তার নাম ভিসিলি। ভিসিলি ডাইনিং টেবিলের দিকে এগিয়ে গেল। টেবিলের উপর অনেক খাবার। সাবিনা কি কেবল নিজের জন্য এত খাবার তৈরি করেছে? তাও আবার এত পরিমাণ? পরিমাণটা একটু বেশি, দুজন অনায়াসে খেতে পারবে এই খাবার। ভিসিলি বলল।
আমার মনে হয় মেয়েটা কাউকে নিমন্ত্রণ করেছিল। টেবিলে খাবার সাজানো।
মাইক বেডরুম থেকে বেরিয়ে এলো ভিসিলির কথা শুনে। টেবিলে সাজানো খাবার পর্যবেক্ষণ করে সেও ভেসিলির কথায় সহমত হলো। হ্যাঁ, কাউকে হয়তো নিমন্ত্রণ করেছিল সাবিনা। তার প্রথমেই যেটা মনে হলো, নিমন্ত্রণ পাওয়া সেই অতিথি সাবিনাকে খুন করেনি তো? হতে পারে এটা, আবার নাও হতে পারে। যদি নিমন্ত্রণ পাওয়া অতিথি এমন করে থাকে তাহলে তো সে সাবিনার পরিচিত। আর যদি সেই লোক খুনি নাও হয় তাহলেও এটা খুঁজে বের করতে হবে কাকে নিমন্ত্রণ করেছিল সাবিনা। রোমেরো আর বেনিম তখনও রাস্তায়। ওদের পাশ কাটিয়েই একটা দ্রুতগামী পুলিশের গাড়ি সাই করে চলে গেল। রোমেরো দাঁড়িয়ে গেল তাৎক্ষণিক। তার মনে হচ্ছে বড় কিছু ঘটেছে ওদিকটায়। সে আর রেস্টুরেন্টে যাওয়ার মন পাচ্ছে না। তার মন আকর্ষিত হচ্ছে পুলিশের ছুটে যাওয়া গাড়িটায়, কি হয়েছে তা জানতে। একটু আগেও তারা একটা পুলিশের গাড়ি যেতে দেখেছে, এখন আবার আরেকটা যাচ্ছে। নিশ্চয়ই ছোটখাটো কোনো বিষয় না।
দাঁড়িয়ে পড়লে কেন?
অন্যমনস্ক হয়ে পড়েছিল রোমেরো। বেনিমের কথায় সম্বিত ফিরল, বলল।
ব্যাপারটা সুবিধার মনে হচ্ছে না আমার। হয়তো বড় কিছু ঘটেছে। আমি একবার গিয়ে দেখতে চাই।
কি দরকার? চলো যেখানে যাচ্ছিলাম সেখানে যাই।
রোমেরো একটু বেশি কৌতূহলী, সব সময়ই এমন। বলল।
আমার একবার ব্যাপারটা দেখতেই হবে।
বলে আর বেনিমের দিকটা বিবেচনা করলো না সে। দৌড়ে ছুটতে লাগলো সেদিকে, যেদিকে পুলিশের গাড়িগুলো ছুটে গেছে। বেনিম পিছন থেকে ডাকলো,
রোমেরো।
রোমেরো দাঁড়ালো না। বেনিম কি করবে বুঝতে পারছে না। সেও কিছু ভেবে না পেয়ে রোমেরোর পিছন পিছন দৌড়ে চলতে লাগলো। বেনিম জানে সে ওখানে গেলে মামা একদমই খুশি হবে না, কিন্তু তার নিজেরও কৌতূহল হচ্ছে বটে। দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে গেছে রোমেরো। বেনিমও তার পাশে এসে দাঁড়িয়েছে, সেও হাঁপাচ্ছে। অনেকটা পথ দৌড়ে এসেছে তারা। পুলিশের গাড়ি দুটো এখানে দাঁড়ানো দেখেই বুঝতে পারছে যা ঘটার এখানেই ঘটেছে। একটা পুরনো ধাঁচের বাড়ি। বাড়ির সামনে রোমেরো আর বেনিম ব্যতীত আরও কিছু লোকজন দাঁড়িয়ে আছে। এরা সবাই এলাকার বাসিন্দা। পুলিশরা কাউকে বাড়ির ভিতরে প্রবেশ করতে নিষেধ করেছে। কি ঘটেছে বাড়ির ভিতরে? বাড়িটা কার? রোমেরো জানে না বাড়িটা কার। বেনিম হঠাৎ বলে উঠল,
এটা তো সাবিনার বাড়ি।
রোমেরো অবাক হয়ে তাকালো।
সাবিনার?
হ্যাঁ, আমি একদিন হাঁটতে হাঁটতে এদিকটায় চলে এসেছিলাম, তখন সাবিনাকে বাড়ির ভিতরে দেখেছিলাম।
পরিচিত মানুষের বাড়ি শুনে রোমেরো হঠাৎ ভয় পেয়ে গেল। সাবিনার কিছু হয়নি তো? বাড়ির ভিতর থেকে হঠাৎ কারো কান্নার শব্দ ভেসে এলো। কে কাঁদছে? রোমেরো আর দাঁড়িয়ে থাকতে পারল না। সে পুলিশের নির্দেশ অমান্য করেই ঢুকে পড়ল বাড়ির ভিতর। বেনিম ভ্যাবাচেকা খেয়ে গেল। একজন পুলিশ রোমেরোকে ভিতরে দেখে বলল,
আপনি ভেতরে ঢুকেছেন কেন? বাইরে যান।
রোমেরো বলল,
এই বাড়িটা আমার পরিচিত একজনের। কি হয়েছে এখানে?
লোকটা কিছু বলার আগেই রোমেরোর চোখ পড়ল দেওয়ালে, এরপর ফ্লোরে। আঁতকে উঠল সে।
রক্ত?
ওই রুমে লোকজন দেখে রোমেরো গিয়ে উকি মারল। তার দৃষ্টি প্রথমেই পড়ল গিয়ে সাবিনার মৃতদেহের উপর। দুই পা পিছনে সরে এলো রোমেরো। হৃদস্পন্দনের গতি বেড়ে গেল ওর। এই মাত্র কি দেখল? আবারও তাকালো রোমেরো। ওটা কার মৃতদেহ? সাবিনার নয় তো? সাবিনার মৃতদেহের পাশেই বসে রয়েছে জেনোভিয়া। খুব কাঁদছে। আজ সন্ধ্যা পর্যন্ত সাবিনা তার সঙ্গে ছিল। মাত্র কয়েক ঘন্টার মধ্যে কী সব ঘটে গেল। জেনোভিয়ার মনে হচ্ছে তার হৃৎপিণ্ড কেটে কয়েক টুকরো হচ্ছে। কেন হলো এমনটা? তার প্রিয় আপন মানুষ বলতে তো মাত্র দুটো মানুষই ছিল, তারাশ আর সাবিনা। কেন তার আপন মানুষের এই ক্ষুদ্র তালিকা থেকে একটা জীবন খসে পড়ল? আপন মানুষটার এত নির্মম মৃত্যু জেনোভিয়া কিছুতেই মানতে পারছে না। লিওনিদ এসে জেনোভিয়াকে উঠানোর চেষ্টা করল। জেনোভিয়া নিজেই অসুস্থ, এরকমভাবে কাঁদলে ওর অবস্থা আরও খারাপ হবে। সে তো আনতেই চায়নি জেনোভিয়াকে, কিন্তু জেনোভিয়া তবুও এলো।
জেনোভিয়া, ওঠো, শান্ত হও প্লিজ।
লিওনিদ ওকে হাত ধরে উঠানোর চেষ্টা করলেই ঝাড়া দিয়ে হাত ছাড়িয়ে নিল জেনোভিয়া।
এটা এটা হতে পারে না,
বলতে শুরু করলো জেনোভিয়া।
ও যখন হাসপাতাল থেকে চলে আসছিল তখনও স্বাভাবিক ছিল, হাসি খুশি ছিল। এতটুকু সময়ের মধ্যে কি হয়ে গেল এসব? আমি এটা বিশ্বাস করতে পারছি না। ওর কিচ্ছু হয়নি, ও কিভাবে মরতে পারে? ও বলেছিল আমি সুস্থ হয়ে গেলে সমুদ্রে ঘুরতে যাব, আমরা অনেক শপিং করব। আমাদের তো সেসব কিছুই করা হয়নি। তাহলে তাহলে ও কিভাবে মরতে পারে?
ও মারা গেছে।
বলল লিওনিদ। জেনোভিয়া দুই পাশে মাথা নেড়ে বলল,
না।
তারাশ দূরে দূরে ছিল ততক্ষণ। এই প্রথম সে জেনোভিয়ার কাছে এলো। জেনোভিয়ার পাশে হাঁটু মুড়ে বসে আলতো স্বরে ডাকল,
জেনোভিয়া,
জেনোভিয়া তারাশের ডাক শুনতে পেল না। চোখ অন্ধকার হয়ে আসছে ওর, মাথায় অসহ্য ব্যথা। কান্নার ফলে আরো অসুস্থ হয়ে পড়েছে ও। শরীরে বিন্দুমাত্র শক্তি নেই এখন। নেতিয়ে পড়ল শরীর। তারাশ লিওনিদকে বলল,
ওকে প্লিজ হাসপাতালে নিয়ে যাও।
সাবিনার খুন নিয়ে আবারও নতুন করে আলোড়ন সৃষ্টি হলো। সবার কাছে যেটা বেশি কৌতূহলের বিষয় সেটা হচ্ছে সাবিনার খুনের ধরন পলিনার খুনের মতো ছিল, অন্য কোনো ধরন নয়। সেই মাথা থেতলানো একই ধরন। তারা সেবার পুরোপুরি নিশ্চিত হয়েছে পলিনার খুনি আসলে মুক্ত। পলিনার খুনি সাবিনাকে খুন করেছে, কিন্তু ফেলিন সে কথা মানতে নারাজ। সে মনে করে পলিনা আর বেলকার খুনি পাভেল, সাবিনার খুনি অন্য কেউ। খুনের ধরন এক কেন, এই প্রশ্নের উত্তরে সে বলছে,
হতেই পারে খুনের ধরন এক, হয়তো সাবিনার খুনি পলিনার খুনিকে অনুকরণ করেছে। তাই বলে এটা ভাবার দরকার নেই যে পলিনা আর সাবিনার খুনি একজন।
কিন্তু তারা সে কথা মানতে পারছে না। তার কেবলই মনে হচ্ছে পলিনার খুনি, বৃদ্ধা বেলকার খুনি, সাবিনার খুনি আর জেনোভিয়ার উপর যে হামলা করেছিল সে একই ব্যক্তি। জানে না তার ভাবনা কতটা সঠিক, তবে তার মনে হয় এটাই সঠিক। কিন্তু এই খুনি পর্যন্ত কিভাবে পৌঁছবে? সে আগে একটা কথা মনে প্রাণে বিশ্বাস করত যে খুনি খুন করলে নিজের কোনো না কোনো চিহ্ন ফেলে যায়, কিন্তু তারা প্রত্যেকটা ঘটনাস্থল পর্যবেক্ষণ করেও এমন কোনো চিহ্ন পায়নি। এ কেমন চতুর খুনি! সাবিনার পরিচিত যেসব মানুষ ছিল সবার সাথে যোগাযোগ করা হয়েছে, তাদের কাউকেই নাকি সাবিনা সেদিন নিমন্ত্রণ করেনি। কিন্তু তাদের কথা বিশ্বাসযোগ্য নয়। সাবিনা তো পরিচিতদের মধ্যেই কাউকে নিমন্ত্রণ করেছে, আর যেহেতু কেউ স্বীকার করেনি যে সাবিনা তাকে নিমন্ত্রণ করেছে, সুতরাং এটা ভেবে নেওয়া যায় যে সাবিনা যাকে নিমন্ত্রণ করেছিল সেই হচ্ছে খুনি।
এর মানে খুনি সাবিনার পরিচিত ছিল। এর মানে খুনি দূরের কেউ নয়। প্রথমে সাবিনার প্রাক্তন প্রেমিককে সন্দেহ করা হলেও তার সাথে কথা বলে এবং তার ব্যাপারে খোঁজ নিয়ে তেমনটা মনে হয়নি। খুনগুলো যেন প্রায় কারণহীন। কেন মারতে হলো সাবিনাকে? সাবিনা এমন একটা মেয়ে ছিল যার সাথে শত্রুতা থাকতে পারে না কারো। বড্ড সরল মনা, মিশুক ছিল ও। পলিনার বৃদ্ধা বেলকাকেই বা কেন খুন করা হয়েছিল? খুনের কারণও উদ্ধার করা যায়নি। খুনি কি উদ্দেশ্যহীনভাবে খুন করছে? এর মানে কি খুনি মেন্টালি? ইয়েস, এইটা হতেই পারে। হতেই পারে খুনি একজন সাইকো, আর এই সাইকো হয়তো দূরের কেউ নয়, কাছের, যাকে হয়তো সাধারণ মানুষের ভিড়ে খুঁজে পাওয়া দুষ্কর। তার শীঘ্রই একবার জেনোভিয়ার সাথে কথা বলতে হবে। 2 সপ্তাহ কেটে গেছে, কিন্তু 2 সপ্তাহ আগের সেই রাত্রিটা এখনও কি ভীষণ তরতাজা তরতাজা। ওই স্মৃতিটা জেনোভিয়াকে বড্ড কষ্ট দেয়। এমন একটা দিন নেই যে দিনটায় সাবিনার কথা মনে পড়ে না তার। সাবিনার সাথে কাটানো মুহূর্তগুলো ভীষণ ব্যথার সৃষ্টি করে বুকে। 2 সপ্তাহ ধরে জেনোভিয়া কেবল ভেবে চলেছে সাবিনার কথাগুলো।
ওর থেকে দূরে থেকো জেনোভিয়া, ওর থেকে দূরে থেকো। ওকে যেরকম দেখছো আসলে ও।
কার কথা বলেছিল সাবিনা? কার থেকে দূরে থাকতে বলেছে? সাবিনার কথা থেকে বোঝা যায় লোকটা জেনোভিয়ার খুব কাছের কেউ, যার সাথে তার নিত্য কিংবা প্রায়ই দেখা সাক্ষাৎ হয়। কাছের কোনো মানুষটা আছে যে এমন, তাকে যেরকম ভাবা হয় আসলে সে সেরকম নয়। এটা কে হতে পারে? জেনোভিয়ার কাছের মানুষজন বলতে তারাস, লিওনিদ, কর্মস্থলের বন্ধুরা আর রোমেরো বেনিম আছে। এরা ছাড়া জেনোভিয়ার তেমন কারোর সাথেই তেমন একটা সম্পর্ক নেই। এদের কারোর কথাই কি বুঝিয়েছে সাবিনা? জেনোভিয়ার সবচেয়ে কাছের মানুষ হচ্ছে তারাস। তারাসের সাথেই সে সবচেয়ে বেশি থাকে। তাহলে কি এটা তারাস হতে পারে? জেনোভিয়ার বুক ধুক করে উঠল। এটা কি ভাবছে সে? এটা কিভাবে তারাস হতে পারে? কিছুতেই সম্ভব না। এটা লিওনিদ, লিওনিদ হতে পারে। জেনোভিয়া মনে করার চেষ্টা করলো ফোনে কার গলা শুনতে পেয়েছিল সে। খুনির গলা সে শুনতে পেয়েছিল, আর পরিচিত মনে হচ্ছিল কণ্ঠস্বরটা। মনে হচ্ছে ওটা লিওনিদের ছিল না, ওটা রোমেরোর গলাও না। কর্মক্ষেত্রের বন্ধুদের ভেতর কি কারো কণ্ঠস্বর ছিল ওটা? জেনোভিয়ার মাথায় আবারও সেই অসহ্য যন্ত্রণা হচ্ছে। ওলটপালট হতে শুরু করেছে মস্তিষ্ক। কখনো সে নিজের ভাবনা সম্পূর্ণ করতে পারেনি। তার আগেই প্রচণ্ড মাথা ব্যথায় কাতর হয়ে যায়। দুই হাতে মাথা চেপে ধরল।
রোমেরো কিচেন থেকে বের হয়ে দেখল জেনোভিয়া কেমন ছটফট করছে। রোমেরো এখন প্রায় সবসময়ই জেনোভিয়ার সাথে থাকে। তারা কাজ ফেলে জেনোভিয়ার দেখাশোনা করতে পারে না, তাই এই কাজটা রোমেরো করে। হাসপাতালেও দেখাশোনা করেছে, আর এখন বাড়িতেও। তারাশ জেনোভিয়াকে নিজের বাড়িতে রাখতে চেয়েছিল। জেনোভিয়ার ব্যাপারে খুব চিন্তিত ছিল সে, কিন্তু জেনোভিয়া তারাশের বাড়িতে থাকতে চায়নি। তারাশের বাড়িতে থাকা মানে ভয় পেয়ে পালিয়ে যাওয়ার মতো। জেনোভিয়া পালাতে চায়নি। সবে দুদিন হলো সে বাড়িতে আছে।
কি হয়েছে, পানি খাবে?
উৎকণ্ঠা হয়ে বলল রোমেরো। জেনোভিয়া না বোধক মাথা নাড়ল। হঠাৎ বাইরে থেকে কারো উচ্চস্বরে শুনতে পেল জেনোভিয়া।
আমি যাচ্ছি কিন্তু।
জেনোভিয়ার দুই কান দাঁড়িয়ে গেল। এই কণ্ঠস্বর! জেনোভিয়ার আচমকায় মনে হলো মোবাইলে যে কণ্ঠস্বর শুনেছিল তা এইমাত্র কথা বলা মানুষটারই। জেনোভিয়া রোমেরোর দিকে তাকিয়ে বলল,
আমি জানি সাবিনাকে কে মেরেছে।
মোবাইলে শুনতে পাওয়া কণ্ঠস্বরটা বারবার বাজছে জেনোভিয়ার কানে। সে এইমাত্র বাইরে থেকে শুনতে পাওয়া কণ্ঠস্বরটা মোবাইলে শোনা কণ্ঠের সাথে মেলানোর চেষ্টা করছে। মিল কি আছে? ঠিক বুঝতে পারছে না, কিন্তু তার কেবলই মনে হচ্ছে এই কণ্ঠের মানুষটাই ছিল সেদিন সাবিনার বাড়িতে। জেনোভিয়া কিছু না ভেবেই আচমকা রোমেরোর দিকে চেয়ে বলল,
আমি জানি সাবিনাকে কে মেরেছে।
জেনোভিয়ার কথার পর সব কেমন থমকে গেল মনে হলো। ভ্রুজোড়া কুঁচকে ফেলল রোমেরো। চোখ দুটো সরু হয়ে উঠল ওর। বিস্ময়াপন্ন গলায় বলল,
কি?
জেনোভিয়া জানে না তার এটা বলা কতটুকু ঠিক হবে। সে এইমাত্র যার কণ্ঠ শুনল সেটা বেনিমের। বেনিমের কণ্ঠই যে সেদিন শুনেছিল ফোনে, আর বেনিমই যে মেরেছে এটা জেনোভিয়া নিশ্চয়তার সাথে বলতে পারবে না। কিন্তু অদ্ভুতভাবে তার মনে এখন কেবল বেনিমের কথাই ঘুরপাক খাচ্ছে, অথচ এতদিন তার এ কথা মনে হয়নি। কিন্তু একটু আগে বেনিমের কথা শুনে হঠাৎ তার মনে হলো এটা বেনিম। জেনোভিয়া ইতস্তত গলায় বলল,
হয়তো এটা বেনিম ছিল,
রোমেরো যেন আহাম্মক হয়ে গেল, বলল,
বেনিম? তুমি কি পাগল হয়েছ? এটা কিভাবে বেনিম হতে পারে? ও কি সেরকম ছেলে?
কিন্তু আমার মনে হচ্ছে আমি ফোনে যে কণ্ঠস্বরটা শুনেছিলাম ওটা বেনিমের।
ও জেনোভিয়া, পাগল হয়েও না। এটা কিভাবে বেনিম হতে পারে? বেনিমকে তো তুমি ভালো করে চেনো। আমিও চিনি, আমরা দুইজনে ভালো করে জানি বেনিম কীরকম ছেলে। অবশ্য তোমার চেয়ে আমি ভালো জানি ওকে, কারণ ও আমার বন্ধু। ও তো ভীষণই ভালো একটি ছেলে, খুবই নম্র আর খুবই ভীত প্রকৃতির। এর জন্য ওর মা ওকে রাতে কোথাও একা বের হতে দেয় না। আর তুমি বলছো ও খুন করেছে?
হ্যাঁ, আমি জানি বেনিম কেমন, কিন্তু আমার মনে হচ্ছে।
তোমার মনে হচ্ছে, তুমি শিওর তো না? এটা বেনিম হতেই পারে না, তুমি ভুল ভাবছ।
ওর মতো একজনকে কিভাবে সন্দেহ করতে পারলে? ওকে সন্দেহ না করে যদি আমাকে সন্দেহ করতে, তাও সেটা মেনে নেওয়ার যোগ্য হতো। কিন্তু তুমি ওকে সন্দেহ করছো, আমার মনে হয় এটা মেনে নেওয়ার যোগ্য নয়। বেনিম আর খুন তো রাতের আকাশে সূর্য ওঠার মতো ব্যাপার।
সাবিনা আমাকে বলেছিল একজনের কাছ থেকে দূরে থাকতে। হয়তো ও আমাকে বলতে চেয়েছিল তাকে যেরকম দেখেছি আসলে সে তেমন নয়। তাহলে হতেই পারে আমরা বেনিমকে যেমনটা দেখছি আসলেও তেমন না।
শুধু বেনিমের কথা বলছো কেন? এমনই যদি হয় তাহলে তো বলা যায় তুমি আমাকে যেরকম দেখেছ আমি আসলে তেমন নই। আমি তোমাকে যেরকম দেখছি আসলে তুমি সেরকম নও। তারাসকে আমরা যেমন ভাবি ও তেমন নয়। এ কথা সবার বেলায় প্রযোজ্য হতে পারে, বরং বেনিমের থেকে কথাটা তারাসের ক্ষেত্রে বেশি মানুষের মনে হচ্ছে।
তারাসের কথা শুনে জেনোভিয়ার বুকের ভিতরটা হঠাৎ থমকে গেল। সে বিস্ময় অতিভূত কণ্ঠে বলল,
কি বলতে চাইছো?
আমি এটাই বলতে চাইছি যে খুনি বেনিম হওয়ার চেয়ে তারাসের হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
কোন ভিত্তিতে এই কথা বলছো তুমি?
বলবো না কেন? সাবিনা তোমাকে একজনের কাছ থেকে দূরে থাকতে বলেছে, যেখানে সাবিনার খুনি। এখন বলো তো, তোমার সবচেয়ে আপন মানুষটা কে? নিশ্চিত এটা তারাস। ভবিষ্যতে তুমি ওকে বিয়ে করে ওর সাথে থাকবে, তাহলে সাবিনার কথা না বলে আর কার কাছ থেকে দূরে থাকতে বলবে তোমাকে? হ্যাঁ বলো।
জেনোভিয়ার মাথার ভিতর কেমন ওলটপালট অবস্থার সৃষ্টি হলো রোমেরোর কথা শুনে। অতিরিক্ত চাপ তার মস্তিষ্কের জন্য সহনযোগ্য নয়, কিন্তু সব ভাবনা একসঙ্গে জট পাকিয়ে এলোমেলো করে দিচ্ছে তাকে। জেনোভিয়ার মাথার শিরা দপদপ করছে। এটা তারাস? না, এটা হতেই পারে না। জেনোভিয়া নিজের মনকে দৃঢ় রাখতে চাইল, কিন্তু বিশ্বাসের খুঁটিটা কেমন নড়বড় করছে। সে কি তারাসকে সন্দেহ করতে চলেছে? এটা কিভাবে পারবে সে? জেনোভিয়ার মনে পড়ল, সে যখন সাবিনার সাথে কথা বলছিল তারাস তখন হাসপাতালে ছিল। না, এটা তারাস হতে পারে না। জেনোভিয়া বলল।
এটা তারাস হতে পারে না, কিছুতেই না, কারণ তারাস সে সময় হাসপাতালে ছিল।
রোমেরো হাসল, বলল,
কখনো কখনো কিছু ব্যাপার এমন হয় জেনোভিয়া, আমরা যা দেখতে পাই আসলে তা কিছুই না, কিন্তু যা আমরা দেখতে পাই না বা জানি না সে সব কিছুই সত্যি। আমাদের অগোচর অনেক কিছু ঘটে যায়, কিন্তু আমরা গোচর বিষয়গুলো দিয়ে অগোচর রহস্য ভেদ করতে চাই। কিন্তু আমাদের মনে রাখা উচিত সবসময় আমাদের অবগত বিষয়গুলো আদৌ অগোচরে ঘটমান ঘটনার সাথে সাদৃশ্যপূর্ণ হয় না।
জেনোভিয়া কিছু বুঝতে পারল না। আরও বেশি এলোমেলো হয়ে গেল ওর মস্তিষ্ক। রোমেরো আরও বলল,
তুমি আসলে যা দেখেছ তা আসলে ভুল, যা দেখোনি তাই ঘটেছে, তাই সত্যি। দৃষ্টিগোচর বিষয় দিয়ে বিবেচনা করো না, তোমার অগোচর অনেক অসম্ভব ব্যাপার সম্ভব হতে পারে।
এর মানে তারাশ যে হাসপাতালে ছিল এটা বিশ্বাস করা উচিত নয়। জেনোভিয়ার মনে হচ্ছে সে পাগল হয়ে যাবে। যথেষ্ট হয়েছে, সে আর কিছু ভাবতে পারছে না। রোমেরো বুঝতে পারল জেনোভিয়াকে এ নিয়ে আর কিছু বলা উচিত হবে না। মেয়েটা অতিরিক্ত চিন্তা করতে গিয়ে আরও অসুস্থ হয়ে যাবে। বলল,
আমার যেতে হবে,
কোথায়?
কিছু কেনাকাটা আছে, খুব শীঘ্রই ফিরে আসবো। তুমি এসব নিয়ে চিন্তা করো না এখন, নিজের খেয়াল রেখো।
রোমেরো মৃদু হেসে বিদায় নিল। জেনোভিয়ার দুর্বল মস্তিষ্ক আরও দুর্বল হয়ে পড়লে একসময় ঘুমিয়ে গেল জেনোভিয়া। তারাশ কয়েকজন মানুষের খোঁজ নিতে শুরু করেছে। কাজটা একা করছে সে। গোপনীয় না হলেও এই কাজের ব্যাপারে সে অন্য কাউকে কিচ্ছু বলেনি, কিন্তু কয়েকজন জেনে গেছে ব্যাপারটা। মানুষগুলোর ব্যাপারে তদন্ত করছে মূলত সাবিনার জেনোভিয়াকে ফোনে বলা কথাগুলোর ভিত্তিতে। কিন্তু এই তদন্তের কাজটা তারা ঠিকভাবে করতে পারছে না, কারণ সারাদিন সে খুব ব্যস্ত থাকে। তাকে প্রায়ই সারাদিনই কাজের উপর রাখে ফেলেন। যে কাজ কোনো কাজের না এমন কাজও করতে দেয়। তারাশ বুঝতে পারছে না ফেলিন এরকম কেন করছে। কাজের চাপে জেনোভিয়ার সাথেও দেখা সাক্ষাৎ করার খুব একটা সুযোগ পায় না সে। কয়েকটা রাত তাকে থানাতেই থাকতে হয়েছে। জেনোভিয়া এখন ভীষণ একা, পুরোপুরি সুস্থও হয়নি। তাকে সময় দেওয়া প্রয়োজন, কিন্তু এখন সে সবচেয়ে কম সময় দিচ্ছে। আর সে একদমই পছন্দ করে না জেনোভিয়ার সাথে রোমেরোর এত বেশি সময় কাটানো। কিন্তু সে রোমেরোকে নিষেধও করতে পারে না, কারণ ওই ছেলেটা এখন তার দায়িত্ব পালন করে দিচ্ছে। যেটা তার করার কথা সেটা এখন ওই ছেলেটা করছে। ছেলেটার প্রতি তার কৃতজ্ঞ থাকা উচিত।